গাছে আবারও একটা মোচা হয়েছিল, তো সেই মোচাটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেছিলাম। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে এটা যেহেতু কাঁচকলার মোচা ছিল, তো একটুখানি তেঁতুল জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। ওই 2 থেকে 3টা হুইসেল দিয়েছিলাম। এবার নিয়ে নিয়েছি এক মুঠো বাদাম আর এক মুঠো কুচনো নারকেল। এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি গোবিন্দভোগ চাল, বেশ কিছুটা ডুমো করে কাটা আলু, আর নিয়েছি ফোড়নের জন্য জিরে, দারচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি বেশ কিছুটা কিশমিশ। এদিকে অন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। এটা জল দিয়ে আমি গুলে রেখে দেব। কড়াই তেল গরম করে দিয়ে দিলাম আলুটা। আলুটা আগে লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তেলটা একটু কমিয়ে নিয়ে আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ভেজে নেব। চালটা আমি ধুয়েই রেখে দিয়েছিলাম। এই যে চালটা এরকম সাদা সাদা হয়ে গেলে আমি তুলে রেখে দেব। কড়ায় আবারও তেল গরম করে দিয়ে দিলাম ফোড়নটা, ওই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা। আদাটা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেব মোচাটা। মোচা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। একটু ভালো করে ভেজে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। মোচাটা একটু হাতে সময় নিয়েই ভেজে নিয়েছিলাম, যেহেতু কাঁচকলার মোচা আর আমি অল্প করেই সিটি দিয়েছিলাম, বাকিটা কড়াই সিদ্ধ করব বলে। এই যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলু দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম ভেজে রাখা গোবিন্দভোগ চালটা। চালটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা। এবার মশলার সাথে ভালো করে এগুলো মিশিয়ে নেবার পর আমি আবারও কিছুটা জল দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ তো সিদ্ধ হতে লাগবে, যেহেতু চালটাও সিদ্ধ হবে আর মোচা আলুটাও সিদ্ধ হবে। তো 15-20 মিনিট আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। 10-15 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম চালটা আর একটু হবে, তো আবারও চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর দিয়ে দেব এর মধ্যে চিনিটা। আমি প্রথম দিকে চিনিটা দিইনি, যেহেতু চালটা সিদ্ধ হবে না, তাই চিনিটা দিলাম আর দিয়ে দিলাম নারকেল বাদামের পেস্টটা। এবার আবারও বেশ কিছুক্ষণ মিশিয়ে এটাকে একটু সিদ্ধ হতে দেব। যেহেতু কাঁচা নারকেলটা দিয়েছি, তো আবারও বেশ কিছুক্ষণ মিশিয়ে নেড়ে চেড়ে নেব।
নেওয়ার পরে দিয়ে দিলাম অল্প কয়েকটা কিশমিশ। কিশমিশটা দিয়ে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গাওয়া ঘি। এই ঘিটা আমার বাড়িতেই তৈরি করা। তো ঘি দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেবার পর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।